আমাদের সনদ, আমাদের সনদ দেলাওয়ার হুসাইন, আল্লাহুম্মা নাওয়ির মারকাদা ওয়াজআল জান্নাতা মাসওয়া। জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা তার প্রিয়তমা স্ত্রী আমাদের খালাম্মা বেঁচে আছে, আমাদের ভাই বোনেরা ভাই বেঁচে আছে, আর তার উত্তরাধিকারীরা যারা বেঁচে আছেন আল্লাহ তাআলা তাদেরকে দ্বীনের জন্য কবুল করুন, বলেন আমিন।
আমিন।
এই কোরআনের পাখির একটা ওয়াজ বলি, আমি ছোট থাকতে শুনেছি। তিনি বলেছিলেন, আলেম ওলামারা দলবাজি করো না, সুন্নত আর নফল নিয়ে দলাদলি করো না, ঐক্য করো, নাইলে খবর আছে। তিনি বলেছিলেন, আফগানি বাংলাদেশে আসছে, আফগানি তো আফগানিস্তানে তো জাম গাছ আর জাম নাই। তো আফগানি আইসা দেখে বাংলাদেশি ছেলে জাম গাছে জাম খাইতেছে, কি খাইতেছে? জাম খাইতেছে। তো বাঙালি ছেলে পাকা পাকা টসটসে কালো কালো জাম খায়, তো আফগানি গাছে উঠছে লালও খায়, ওই আধা পাকা খায়, কাঁচাও খায়। তো পাকাটা খাইলে মজা লাগে, কাঁচা খাইলে আধা পাকা খাইলে তো আর মজা। তো আফগানি বাঙালির জিজ্ঞেস করে কোনটা খাইলে স্বাদ? তো বাঙালি ছেলে বলল, যেটা কালো ওইটা খাও, খাইলে মজা লাগে। তো কোরআনের পাখি বলছিলেন, আফগানি জাম গাছে উঠে জাম খাচ্ছে, তো কালো জামের উপরে বসেছে কালো কি ভ্রমর, কালো ভ্রমর, মোটা মোটা আঙ্গুলের মরদেহের আফগানি কালো জাম ধরছে, এর ভিতরে কালো ভ্রমরও পড়েছে। তো কালো ভ্রমর আফগানির আঙ্গুলের চিপায় ঢুকে ভু ভা আওয়াজ করছে। তারপরে বলছে, হু করো ভা করো চলে যাবি, হু করো ভা করো ছেড়ে দিব, काले काले कितने पाएंगे सब कुछ भी खा लेंगे, যা পাবো কালো সবই। বাংলাদেশে হয়েছে না? যারা সারা জীবন ওই পালান্নাদের টঙ্গি বহন করেছে। আমি আর বলবো না, হয়তো ভালো নিয়তেই করেছে, কিন্তু তাদেরকেও সাইজ করেছে না করে নাই, করেছে না করে নাই। তাই আর বিচ্ছিন্নতার সময় নাই, ঐক্যের সময়। রাজি আছেন? রাজি আছেন? দুইটা হাত এইভাবে দেখে বলেন, এবার ঐক্যের সময়, এবার ইত্তেহাদের সময়। আমরা উম্মাতুন ওয়াহিদা, উম্মাতুন ওয়াহিদা, উম্মাতুন ওয়াহিদা, এক উম্মাত, আমরা সবাই এক। আল্লাহ কবুল করুন, আমিন।
আমিন।
দুই নাম্বার, এই ঐক্য যদি অটুট রাখতে হয়, দ্বীন হিসেবে ইসলামকে যদি মুনকার নাকিরের প্রশ্নের জবাবে বলতে চান, তাহলে দুই নাম্বার, নিজেদের অর্থের ভিতরে, নিজেদের টাকা পয়সা ব্যবস্থাপনায় আল্লাহর দেওয়া, ইসলামের দেওয়া বিধান কায়েম করতে হবে।
নিশ্চয় কোনবা কোনো ইনজেকশন পাইছে।
কারণ হলো অর্থ আর সম্পদ, টাকার পয়সা, সম্পদ মালিককে জোরে বলেন কে? বিশ্বনবী অসীম জানিয়ে দিয়েছেন, কিয়ামতের মাঠে পাঁচটি প্রশ্ন করবেন রব্বুল আলামিন, একটিরও জবাব না দিয়ে এক কদম আগানো আর পিছানো যাবে না। কয়টা প্রশ্ন? পাঁচটি প্রশ্ন। এক নাম্বার, জীবন কিভাবে কাটিয়েছ? দুই নাম্বার, যৌবন কিভাবে কাটিয়েছ? তিন নাম্বার, একটা স্বতন্ত্র প্রশ্ন, কিভাবে সম্পদ উপার্জন করেছ? চতুর্থ স্বতন্ত্র প্রশ্ন, কোথায়, কেন, কিভাবে সম্পদ ব্যয় করেছ? পঞ্চম, কি শিখেছ, কতটুকু আমল করেছ? বন্ধুগণ, ঐক্য কখনো থাকবে না, ঐক্য হবেও না। আখলাক ইসলামের দ্বীনের আখলাক পরিপূর্ণরূপে প্রকাশ পাবে না যদি না অর্থ ব্যবস্থাপনায় ইসলাম প্রতিষ্ঠা না হয়। বন্ধুগণ, আপনারা ভুলবেন না, পিছনের দিনগুলোতে ইসলামী অর্থ ব্যবস্থাকে টার্গেট করে ধ্বংস করে দেওয়া হয়েছে। কিন্তু হ্যাঁ, আমাদেরকে রক্ষা করেছেন কে? কে করেছেন? জেনে রাখবেন, এই পৃথিবীতে যে কোনো আদর্শ, যে কোনো মতবাদ বিজয়ী হওয়ার পূর্ব শর্ত তার আর্থিক সলিউশন, ইকোনমিক্যাল সলিউশন। যে মতবাদ দিতে পারে সে কায়েম হয়, আর নাইলে টিকতে। বন্ধুগণ, এই পৃথিবীতে অর্থ ব্যবস্থায় ইসলাম দ্বীন হিসেবে যদি প্রতিষ্ঠা না হয়, তাহলে দ্বীনের পূর্ণাঙ্গতা প্রকাশ হবে না, না, না। তাই এই বিশাল সমুদ্রকে শপথ নিতে হবে অর্থ ব্যবস্থাপনায় ইসলামকে প্রতিষ্ঠিত করবেন না, করবেন না, করতে চান না, চান না। জেনে রাখবেন, যদি কেউ অর্থ ব্যবস্থাপনায় ইসলাম প্রতিষ্ঠা না চায়, সে মুসলিম থাকতে পারে? পারে? কারণ অর্থ ব্যবস্থায় ইসলাম না থাকলে হবে পুঁজিবাদ, না হয় সমাজতান্ত্রিকতা। পৃথিবী দেখেছে, সমাজতন্ত্র নিজের জন্মভূমিতে কি হয়েছে? ধ্বংস হয়ে গিয়েছে। এর সার্থক উদাহরণ আছে না নাই? আছে না নাই? বন্ধুগণ, আবার বলতে হয়, আল্লাহ তাআলা যাদেরকে শহীদ বলে কবুল করেছে, আল্লাহ যাদেরকে শহীদ বলে কবুল করেছে, এমন কিছু মানুষ এদেশে চোখে আঙ্গুল দিয়ে ইসলামী অর্থ ব্যবস্থা আমাদের ঘরে ঘরে পৌঁছে দিয়েছে, ঠিক না বেঠিক? আর এই জন্যে ইসলামকে টার্গেট, দ্বীন হিসেবে ইসলামকে পরাজয়ের জন্য শত্রুরা ইসলামের অর্থ ব্যবস্থাকেও বিগত দিনগুলোতে।